আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার শবে বরাত, এর জন্য চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়েছি আর আমরাও খাবো, সবাইকে দিব, যারা যারা আসবে বাসায়, যেমন যাদের বাসায় না তৈরি করেছে তাদেরকেও দিব। এর জন্য হালুয়া তৈরি করে নিয়েছি বোটের হালুয়াটা তৈরি করার জন্য ডালটাকে নরম করে সিদ্ধ করে নিয়েছি। তারপর শিলপাটায় বেটে বেশি করে তেল ঘি দিয়ে দারচিনি এলাচি দিয়ে চিনি বুটের ডাল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। একইভাবে রান্না করেছি সুজির হালুয়া। সুজির হালুয়াতে জাস্ট একটু পানি ব্যবহার করেছি সুজিটাকে নরম করার জন্য, আর একটু দমে রেখেছি, আর কিছুই না। দেন আমি শুক্র শনি দুই দিন রোজা ছিলাম, দুপুরের জন্য রান্না করেছিলাম বাসার সবার জন্য পোলাও। তো পোলাও সবসময় দেখা যায় যে সাদা তৈরি করি বা মটরশুঁটি দিয়ে, এবার একটু অন্যরকম করেছি। এখানে দিয়েছি জাস্ট হলুদের গুঁড়া, একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। আর যদি বাসায় কাঠবাদাম পেস্তা বাদাম থাকে তো ওগুলো ঘিয়ে ভেজে দিতে পারেন, দেখতে খেতে দুটোটাই মজা হয়। সাথে করেছিলাম ডিম ভুনা। ডিমটাকে সিদ্ধ করে পেঁয়াজটাকে নরম করে অল্প পরিমাণ আদা রসুন বাটা, একটা দারচিনি, একটা এলাচ, টমেটো, দেন হলুদ মরিচের গুঁড়া, ডিম দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলেছি। আর এখানে রান্না করেছি ব্রয়লার মুরগি আলু দিয়ে মাখা মাখা করে, একটু ঝোল রেখেছি, কিন্তু ওই ধরনের ঝোল না, পাতলা ঝোল না। তো এই তরকারিটা রান্না করার জন্য ফ্রেশ ব্রয়লার মুরগি লাগে, তাহলে খাওয়ার স্বাদটা বেড়ে যায়। সাথে তৈরি করেছি গরু মাংসের ভুনা। গরু মাংসের ভুনাটা আমি একটু অনেক মশলা দিয়ে তৈরি করেছি, তো এটা ডিটেলস বলা যাবে না, অন্য কোনো সময় বলে দেব। আর অনেক সফট ছিল গরু মাংসগুলা। যেহেতু আমি রোজা ছিলাম, বাহির থেকে ইফতার কিনে এনেছিলাম আর বাসায় একটু তৈরি করেছিলাম গাজরের পাকোড়া। তো গাজরের পাকোড়া যেমন দেখতে সুন্দর, খেতেও অনেক মজা। তো আমার মেয়ে দেখা যায় যে অনেক ম্যাক্সিমাম সময় ভাত দিয়ে খেতে চায়, তো ও এটা অনেক এনজয় করে খায়। আমার বাসায়ও সবাই পছন্দ করে, এর জন্য বানিয়েছিলাম। শনিবার দিন রান্না করেছিলাম ভাত। যে কোনো উৎসবে দেখবেন আপনার বাসায় যে কাজ করে তারা ভালো মন্দ খাচ্ছে কি না, রান্না করছে কি না, বা আশেপাশে যারা ভাড়াইতে আছে বা আশেপাশে যারা স্থানীয় তাদেরও খেয়াল রাখবেন। তারা যদি বাসায় না রান্না করে তাদের এক প্লেট না পারলে হাফ প্লেটও দেওয়ার চেষ্টা করবেন, এতে আল্লাহ খুশি হবে, দেন ওনারাও খুশি হবে। তো শনিবার দিন ভাত এবং রান্না করেছিলাম পুঁই ফুল, যা একটু আলু দিয়ে অ্যান্ড চিংড়ি মাছের শুটকি দিয়ে মাখা মাখা করেছিলাম। পুঁই ফুল বীজটা যদি ধুয়ে ঝরিয়ে না রাখেন, ধুয়ে সাথে সাথে দিয়ে দেন তাহলে পানি দেওয়ার প্রয়োজন নয়। যদি ঝরিয়ে রাখেন তখন বাগার দেওয়ার সময় একটু পানি দিবেন যাতে সিদ্ধ হয়ে যায়।
তারপর রান্না করেছিলাম ডাল। ডালটাকে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে রসুন ছেঁচে দেন একটু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কুচি দিয়ে বাগার দিয়ে নামিয়ে ফেলেছি। সাথে লবণও অ্যাড করেছি, সেটা খেয়াল রাখবেন। আবার আমার কথা শুনে লবণ না দিয়ে খাবেন না, তাহলে স্বাদ পাবেন না। আর এখানে রান্না করেছি আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। এখানে তরকারিতে একটু হলুদ মরিচের গুঁড়োটা বেশি পড়ে গেছে, আর একটু কম দিলে কালারটা দেখতে সুন্দর হতো, তো খেয়াল করতে পারিনি। সবসময় যে পারফেক্ট রান্না করি তেমনটা না, কিন্তু খাওয়ার উপযোগী হয় এমনটা। কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।